মেটাল বডিতে সবচেয়ে পানির রেট এর মাল হচ্ছে এটা ইএস কোম্পানির এটা কিন্তু রাতের বেলা জ্বলে রেডিয়াম টাই দেখা যায় রেডিয়াম করা অরিজিনাল 25000 25 एंपিয়ার এতে আপনারা মোটামুটি এসি বলেন বা যদি গিজার বলেন গিজার বলেন সবকিছু মোটর বলেন সবকিছু আপনারা ইউজ করতে পারবেন যারা চান যে একটু আনকমন সিরিজ লাগাতে

পঁচিশ সালের সিরিজ অলরেডি দুই হাজার শেষে মানে চব্বিশের শেষে চলে এসেছে আর এই সিরিজটাতে আপনারা হচ্ছে দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর সুইচে কিন্তু রিপ্লেসমেন্ট বলতে কি হয় কি এই সুইচটা যদি আপনার হচ্ছে নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনারা আসবেন আসার সাথে সাথে নতুন পেয়ে যাবেন আচ্ছা যারা পাইকারি নিতে চান আপনারা জানেন যে ঢাকার নবাবপুর হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রিক পাইকারির মার্কেটের দোকান এখান থেকে আপনারা পাইকারি আপনারা যদি বাড়ির জন্য মালামাল নিতে চান বিশ হাজার টাকা মাল নিবেন যারা ডেভেলপার ভাই আছেন পাইকারি নিতে পারবেন যারা নতুন ব্যবসা করতে চায় যেভাবে তিরিশ হাজার টাকা বা আপনারা যারা অফিসে ব্যবসা করেন তারা কিন্তু আপনারা এই সিরিজগুলো নিতে পারবেন এখন ভাই মানুষ শৌখিন হয়ে গেছে সবাই চায় একটু সুন্দর সুইচ লাগানোর জন্য বাসাটাকে একটু সুন্দরভাবে সাজানোর জন্য তো আমরা আজকে ঢাকার নবাব রয়েছে নবাবপুরে ঢুকলেই আপনারা একটু নবাবপুরের মুখে দিয়ে ঢুকতেই পাবেন হচ্ছে খাজা ইলেকট্রিক মার্কেট খাজা ইলেকট্রিক মার্কেট এটা হচ্ছে এনসিসি ব্যাঙ্ক আছে এর সাথেই খাজা ইলেকট্রিক মার্কেটের ছয় নম্বর দোকান নাসরি ইলেকট্রিক এখান থেকে আপনারা সকল ধরনের প্রোডাক্টগুলো নিতে পারবেন যারা পাইকারি নিতে চাচ্ছেন পাইকারি এছাড়া যারা প্রবাস থেকে দেখছেন অনেক বিদেশি ভাই আছে বাড়ি করেন অনেক শখ করে নিজের অর্জিত কষ্ট অর্জিত টাকা দিয়ে তো আপনারাও চাইলে কিন্তু তাদের কাছ থেকে এই ধরনের সুইচগুলো নিতে পারবেন তো বর্তমানে আজকে যেহেতু অনেকদিন পরে ভাইয়ের দোকানে আসছি সুইচগুলোর দামও কিন্তু কম থাকবে রিজনেবল প্রাইসে কমেট থেকে হয় কি ভালো প্রোডাক্ট ভালো প্রোডাক্ট আপনারা তার কাছ থেকে নিতে পারবেন দর্শক আমরা আজকের পুরো ভিডিও জুড়ে ভাইয়ের নতুন কিছু সিরিজ এসেছে সেগুলো আজকের ভিডিওটাতে দেখানোর চেষ্টা করি মানে চল্লিশ টাকা থেকে এখানে দর্শক কিন্তু শুরু তবে যদি একটু মোটামুটি আপনারা ভালো প্রোডাক্ট চান তাহলে কিন্তু আপনারা এই এই সিরিজটা আছে লোটাসের

ডিমা সুইচ আচ্ছা ডিমা সুইচ ডিপি সুইচ সকেট টেলিফোন সকেট সবকিছু পেয়ে যাবে সবকিছু পাবেন সেম

মার্বেল সিরিজ আর একটা গোল্ডেন সিরিজ আচ্ছা আমরা মার্বেল সিরিজটা আগে দেখাই মার্বেল সিরিজটা যদি আপনারা দেখেন দর্শক এটা কিন্তু অনেক সুন্দর এবং এটা বাজারে কিন্তু খুবই চাহিদা রয়েছে হ্যাঁ এটারও ওয়ান গ্যাং টু গ্যাং থ্রি গ্যাং ফোর গ্যাং

বলেন সবকিছু বলেন সবকিছু আপনারা ইউজ করতে পারবেন তো এই সিরিজটা এটার নাম কি দিয়েছেন আপনারা এটা হচ্ছে N1 মডেল নাসির প্লাস আচ্ছা নাসির প্লাস এর N1 মডেল মার্বেল সিরিজ মার্বেল সিরিজ এই সিরিজটা আপনারা দেখতে পারেন এটা তো আপনারা 10 বছরের 10 বছরের গ্যারান্টি এবং কি রেগুলেটর 3 বছরের গ্যারান্টি গ্যারান্টি থাকবে আচ্ছা আর নতুন আর কোনটা আনছেন এটা হচ্ছে নাসির গোল্ড আচ্ছা একটু সামনে নিয়ে আসেন এটা আমরা একটু দর্শক দেখাই এটা কিন্তু নাসির গোল্ডের ওকে চমৎকার একটা সিরিজ এটাও আমরা একটু দেখাই দিব যার যেটা আসলে ভালো লাগে

ইচ্ছা করলে এখন ডিলার নিতে পারবে ওনাদের জন্য আরো স্পেশাল

আচ্ছা আচ্ছা ওকে ব্ল্যাক এর ভেতরে এটা ফুল কালো এটাকে এখানে মনে হালকা কি লাইট জ্বলবে তাই না লাইট জ্বলবে না লাইট চিহ্ন ভাই আচ্ছা অনেকে বলতিছে আর কি লাইট জ্বলবে আমি এটা মিথ্যা কথা বলতে পারবো না এটা যে জাস্ট একটা ডিজাইন করে ডিজাইন করে আর কি এখানে লাইটের কোনো কিছু নাই আচ্ছা আচ্ছা আমি একটু কাছ থেকে দেখাই এটা ওয়ান গ্যাং টু গ্যাং ফোর গ্যাং থ্রি গ্যাং সব কিছু আছে হ্যাঁ

একটু দেখেন সবচাইতে আচ্ছা

ওয়ান গ্যাং পড়বে যে আপনার ছিয়ানব্বই টাকা ছিয়ানব্বই টু গ্যাং এর দাম আসবে টু গ্যাং একশো আশি টাকা আচ্ছা থ্রি গ্যাং এর দাম আসবে দুইশো আশি টাকা আর ফোর গ্যাং পড়বে মাত্র বলে দি দুইশো পঁচানব্বই দুইশো দেখেন এটা কফি কালারের ভেতরে করা এটা রাতে জ্বলবে আর রেডিয়াম ছাড়া চাইলে এটা আপনার নিতে পারবেন হ্যাঁ যার যেটা ভালো লাগে আপনার যদি এই সিরিজটা ভালো লাগে এটা নিতে পারবেন যদি এই সিরিজটা ভালো লাগে আপনি এটা নিতে পারবেন ওকে তো আমরা যেটা বলছিলাম এগুলো

তারপর টাকা দিব আসলে এটা হয় না কারণ হচ্ছে আমার এখানে কস্টিং এর একটা ব্যাপার আছে আমি আপনাকে ফ্রি দিচ্ছি তারপর আমার এখানে একটা লাভের একটা কথা থাকে কারণ হচ্ছে কি দেখা যায় আমি আপনার মালটা তুললেন না 10000 টাকার মাল দিলাম আপনি মালটা উঠাইলেন উঠাইলেন না তাহলে আমার আশা যাওয়াতে 1000 টাকা লস খরচ হয়ে যায় আর এই জন্য আপনি অবশ্যই আগে 500 1000 টাকা অ্যাডভান্স দিয়া তারপর আপনি মাল নিতে মালটা নেবেন আচ্ছা এরপরে ওই যে ইএস এর একটা সিরিজ আছে যেটা আমরা ইউরোপিয়ান সিরিজ যেটা বলে আচ্ছা এটা ভাই উপরেই উঠে ফেলেন যেহেতু দেখেন এটাও কিন্তু অনেক পপুলার একটা সিরিজ হ্যাঁ এটাও আপনারা দেখতে পারেন এটা কিন্তু অনেক সুন্দর একটা সিরিজ যারা চান যে একটু আনকমন সিরিজ লাগাতে এই সিরিজটা আপনারা দেখতে পারেন হ্যাঁ এটাও কিন্তু তাদের কাছে অ্যাভেলেবল আচ্ছা ওকে আমার জি ভাই সুইচের পাশাপাশি আর কি কি আছে আমার এখানে সার্কিট ব্রেকার আছে কেবল আছে আপনার আর সিডি আছে আচ্ছা তারপর এক্সাস্ট ফ্যান আছে ডিবি বোর্ড আছে আমাদের অলমোস্ট ইয়েসের ডিবি বোর্ড তারপর আছে পিবিসি বোর্ড

তো এটা যারা নিতে এটা খুবই ভালো চলছে যারা ডেভেলপ এটা মডেল আর কোনটা আছে আমরা ঠিক দেখাই আচ্ছা হট আইটেম হট আইটেম লোটাসের টু কালার আচ্ছা টু কালার লোটাসের আপনি তো জানেন আপনি দুই কালার এটা চিপে রেখে দিছে এটা কিন্তু আসলে সবচেয়ে ভালো চলে এবং কি খুবই ভালো আচ্ছা আচ্ছা এটা লোটাসের খুবই চমৎকার দেখেন এটা কিন্তু দুই কালার বিশেষ করে মহিলা কাস্টমার আমি দেখছি যে যেহেতু কাস্টমার নিচে আচ্ছা সবাই চয়েস করছে তাদের ওয়ালের সাথে টাইস করছে ম্যাচিং হয়ে যায় আচ্ছা এটা গ্যাংটা একটু নেন তো আমি একটা হাতে নিয়ে দেখাই দর্শকদেরকে দেখেন দর্শক এটা কিন্তু অনেক সুন্দর একটা সিরিজ দেখার মতো একটা সিরিজ খুবই চমৎকার

আমরা আজকে এটাকে বেশি ফোকাস করলাম এছাড়া কিন্তু তাদের কাছে চায়না হোল্ডার থেকে শুরু করে চাইনা হোল্ডারের দাম কেমন আপনাদের সত্তর টাকা থেকে আশি টাকা পর্যন্ত মানে যা আছে সত্তর আশি টাকার ভেতরে আশি টাকা আচ্ছা আচ্ছা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জায়গায় তোমার দিচ্ছে কোনো জায়গাতে আপনার যদি কন্ডিশন কিংবা ট্রান্সপোর্ট থেকে থাকে আমরা ওখানে ট্রান্সপোর্ট পর্যন্ত ট্রান্সপোর্টারের বাইরে আমরা দিতে পারবো না অনেক গ্রামগঞ্জের প্রত্যন্ত অঞ্চলে ওখানে ট্রান্সপোর্ট আমরা আপনার বাড়িতে দিয়ে দেওয়ার কোনো সুযোগ আসলে আপনার বাড়ির আশেপাশে যে ট্রান্সপোর্ট আছে ট্রান্সপোর্ট থেকে ওইখান পর্যন্ত ওইখানে দেওয়া সম্ভব তো দর্শক যারা এই সুইজগুলো নিতে চান আমরা আবারো বলছি নাসির এন্টারপ্রাইজ আপনারা চলে আসবেন আহ এখানে এই যে নাসির প্লাসের খুব চমৎকার চমৎকার সিরিজ আছে আপনারা যারা নিতে চান মানে এক দোকানে আসলে আপনারা আর কোন জায়গায় যেতে হবে না তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আহ দশ হাজার টাকা বিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা বা এক লাখ টাকার মাল নিলেও জাস্ট আগে এক দুই হাজার অ্যাডভান্স করলে